এখানে দেখো আমরা ফার্স্ট জানুয়ারি এখানে এসেছি। আমি আমার সোনুকে দেখানোর অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু আজকে
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে জানাই happy new year. Happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের ব্লগটা আমি সেই ফার্স্ট জানুয়ারির দিন থেকে স্টার্ট করলাম। তো ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলায় বেরিয়ে পড়লাম। দেখো আমার বাপি দিতে এসেছে স্টেশনে। মনটা একটু খারাপ লাগছে যে ফার্স্ট জানুয়ারির দিন আমাকে চলে যেতে হচ্ছে। দেখো বাইরের ভিউয়ার্সটা দেখো, দারুণ সুন্দর একটা কুয়াশা কুয়াশা ভাব, এত ঠান্ডা লাগছে তার সত্ত্বেও বেরিয়ে পড়েছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কন্টিনিউ করো। তো এখন
তো দেখো আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য।
অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে। আর এইদিকে দেখো বেশ হালকা পাতলা ভিড় আছে। তো এইদিকে দেখো আমরা ট্রেনে উঠে গেলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? মিষ্টিকে নিয়ে কিছু দেখাবার ইচ্ছা আছে, তো সেই জন্য আমরা যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। অনেক অনেক তো ইচ্ছা রয়েছে, এবার কতটা পূরণ হবে সেটা তোমরা দেখতে পাবে ভিডিও শেষে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো হাওড়ায় চলে এসেছি। তো হাওড়ায় এসে দেখছি অনেক তো ভিড়, দেখে মনে হচ্ছে না যে আমাদের ড্রিমগুলো সাকসেসফুল হবে, কারণ প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ ভিড় যেটা বলার নয়। তো ভিডিওর আগেই আমি একটা কথা বলে দিই, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে মানা করেছিল, সেই সেই কথাটা আমি কিন্তু শুনিনি। তো জোর করে চলে এলাম, কারণ ছিলাম বাপের বাড়িতে, ওখান থেকে এখানে আসতে টাইম বেশি লাগে না। আর এই দেখো আমরা চলে এলাম রুমে। রুমে এসে খুবই গরম লাগছে, এত গরম, মানে গ্রাম থেকে শহরের এলাকায় যে এতটা গরম হয় ভাবিনি।
একদম অবস্থা খারাপ হয়ে গেল, এত গরম লাগছে। ঠান্ডার মধ্যে তো সোয়েটার টুপি পরে একদম চাদর টাদর নিয়ে এলাম, এখন আবার ফ্যান চালিয়ে বসে আছি। প্রচুর গরম লাগছে, একদম প্যাচি প্যাচি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো একদম রেডি টেডি হয়ে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাইরে দিয়ে। বাইরে দিয়ে বেরোলাম, যেখানে তোমার দাদাভাই থাকে সেইখানে রওনা দিলাম। তো চলো এদিকে দেখো রোডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তো সেই জন্য মিষ্টিকে কোলে নিল ওর পাপা। তো এইদিকে দেখো এই জায়গাটা কোথায় যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমরা এখন রাস্তা ক্রস করছি, তো সেই জন্য আমরা এখন ওয়েট করছি, তারপরে চলে যাব তোমাদের দাদা ভাইয়ের ক্লাবে। তো চলো বন্ধুরা, তোমাদের ফার্স্ট জানুয়ারিটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো এইভাবেই কেটে গেল। তো দেখো চলে এসেছি ক্লাবের কাছেই, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। আর অনেকক্ষণ ধরে খুব খিদে লেগে গেছে, ট্রেনের অল্প স্বল্প খাবারে মনটা ভরেনি। তো দেখো একদম চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে বসে গেছি খেতে। আর তোমাদের দাদাভাইয়ের সোমবার ছিল তাই জন্য নেয়নি। আর এইদিকে দেখো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের রুম, বুঝতেই পারছো অগোছালো।
এটা তোমাদের দাদা ভাইয়ের রুম, তো সেই জন্য রুমেতে একবার এলাম, এসে এখানেতে খাওয়া দাওয়া করলাম, ক্যান্টিনে খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা বেরোবো।
victoria এইদিকে যাব ভাবছি, তো এখন কোন দিকে যাব এখনও ঠিক নেই। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, তোমরা সব দেখতে পাবে।
এই দেখো এটা হচ্ছে ক্লাবের ভিউটা। আর এইদিকে দেখো এখানে হচ্ছে সব প্র্যাকটিস করছে। আর আমরা চলে এলাম পাশেই গ্রাউন্ডের দিকে হাঁটছি। তো চলে এলাম কোন দিকে বলো তো, ওই যে দূরে দেখা যাচ্ছে ঠিক ওইখানটাতে যাব, victoria. তো চলো আমরা সেই পথেই এখন রওনা দিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই ফার্স্ট টাইম এলাম। জানি না, শুনেছি নাকি প্রচুর ভিড় হয়, তো ঢুকতে পারবো নাকি তাও জানি না। আর সোনু বারে বারে এই ঘোড়াগুলোকে বারে বারে ঘুরে ঘুরে দেখছিল। আর এইদিকে দেখো যেন একদম মেলা বসেছে। আমাদের এখানে ফার্স্ট জানুয়ারি মানে আমাদের গ্রামে এরকম ফার্স্ট জানুয়ারি কখনো দেখিনি। ফার্স্ট জানুয়ারির ফিস্টে সবাই তো দেখছি একটা করে বাস বসার জন্য একটা ম্যাট নিয়ে এসেছে, আর বাড়ি থেকে কিছু রান্না বান্না করে নিয়ে এসেছে, সেগুলো এনজয় করছে খেতে খেতে। আর এখানে মেলার মতো কত কি বিক্রি করছে। তো চলো এইদিকে দেখো পেপার টেপার অনেক কিছুই বিক্রি করছে। তো সোনু একটা ক্যান্ডি নিয়ে নিয়েছে। আর ওইদিকে লোকগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব কিন্তু ওই victoria যাওয়ার লাইন, টিকিট কাউন্টারের লাইন। তো এতটা ভিড় দেখে আমাকে তো তোমাদের দাদাভাই দুবার তিনবার করে বকাবকি করলো, কিন্তু আমি মুখটা বন্ধ করে সব সহ্য করে নিলাম। তারপরে অবশেষে টিকিট পেলাম। তারপর চলে গেলাম আমাদের মিষ্টি সোনার বেড়াতে যাওয়ার জায়গায়। তো দেখো এই দেখো victoria ঢুকে গেলাম মেমোরিয়াল হলে। তো এখানেতে দেখো পুরো মনে হচ্ছে যেন মেলা বসেছে, প্রচুর লোকের সমাগম। আর এইদিকে দেখো যে যেমন পারছে সে তেমন ছবি তুলছে বা গল্প করছে, কেউ বসে খাচ্ছে। তো দারুণ একটা মানে ইন্টারেস্টিং একটা মুমেন্ট। তো ফার্স্ট জানুয়ারির প্রথম দিনটা মনে হচ্ছে তো ভালোই যাবে। তো অনেক কিছুই দেখার আছে, চলো আরও কিছু কিছু দেখবো আর সঙ্গে তোমাদেরকেও দেখাবো। এইদিকে দেখো এই জলটা কত সুন্দর, একদম স্বচ্ছ। আর এইদিকে এই গার্ডেনগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই শীতকালে যে ফুল, ফুলগুলো তো একদম মারাত্মক লাগছে, পুরো একদম চোখ ছুঁয়ে যাচ্ছে। তো চলো ফুলগুলোর দিকে একবার তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই। আর অনেক অনেক ফুল, এই একটা দুটো ফুটছে, আর গোলাপগুলো তো জাস্ট ওয়াও। তো চলো বন্ধুরা এইদিকে দেখো বেশ অনেকক্ষণ ধরে ঘুরলাম, আর সূর্য দেখছো একদম ডুবো ডুবো অবস্থায়। তারপরে এইদিকে দেখো একদম ফ্রন্ট থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে এইদিকে সাইডের দিকে চলে এলাম, এখানেও গার্ডেনগুলোতে অনেক সবাই বসে আছে, আর এইগুলোতে সবাই হাঁটাহাঁটি করছে, বেশ ঘোরাঘুরি করছে। আমাদেরও খুব ভালো লাগছে ফার্স্ট টাইম এসে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কিন্তু।
এখানে দেখো আমরা ফার্স্ট জানুয়ারি এখানে এসেছি। আমি আমার সোনুকে দেখানোর অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু আজকে প্রচুর ভিড়ের জন্য দেখাতে পারলাম না। তো এই victoria মেমোরিয়াল হলেতে এসেছি, এসে ওকে দেখাচ্ছি, অনেক কিছুই দেখালাম। তো তোমাদের সাথেও অনেকটা শেয়ার করলাম, যতটা পারলাম শেয়ার করলাম। আর এখানে প্রচুর লোক, মনে হচ্ছে যেন মেলা বসেছে।
আমাদের গ্রামের তুলনায় এখানেতে অনেক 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 কিছু ডিফারেন্স, তো তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। তো এই দেখো, এটা দেখো কত সুন্দর লাগছে। শোনা শোনা, আমরা কোথায় এসেছি?
বেড়াতে এসেছি।
বলতে পারছে না, এখনো অত বড় হয়নি যে পুরোটা একবারে বলবে। তো চলো, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ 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 তোমরা একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমার কিছু বলার নেই। আর আমি চেষ্টা করব যাতে তোমরা সাপোর্ট করো। আর তোমাদের যদি খারাপ লাগে, যেটা খারাপ লাগছে আমাকে অবশ্যই মেনশন করে বলো।
আমার ভুলগুলো আমি সংশোধন করে নেব। তো চলো, এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, পিছনের দিকটা। তো চলো পিছনের দিকটা আমি দেখিয়ে নিই একবার। আর এইদিকে দেখো,
মানুষ কত রকমের আছে।
এখানে মানুষটাকে দেখে হাসছি না, মানুষের পোজটা দেখে আমার খুব হাসি লাগলো, তো সেই জন্য হাসিটা চেপে রাখতে পারলাম না। তো চলো, তোমরা কেউ কিন্তু খারাপ ভাবো না। আর আমি একটুতেই কিন্তু হাসি, তো সেই জন্যই আমার ফুটো কিসমত যাকে বলে। তো চলো এই দেখি দেখো লর্ড কার্জনের এদিকে স্মৃতিসৌধ। আর এইদিকে দেখো ভিতরের দিকে অনেক অনেক মানুষ গেছে, কিন্তু তাদের হাতে সবার হাতে মোবাইল, আর সবাই শুধু সেলফি বা ভিডিও করছে। তো তাদের সঙ্গে আমার কি ডিফারেন্স, আমি অবশ্য সেম জিনিসটাই করছি। তাই চলো এখানটা থেকে মানে গ্রাউন্ডটা দারুণ সুন্দর দেখাচ্ছে। অনেকক্ষণ ধরে এখানটাতে দাঁড়িয়েছিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তারপর চলে এলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো এখানেতে ফ্রুট স্যালাড খাচ্ছি। ফ্রুট স্যালাড খাওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে যাব রুমে। রুমে গিয়ে তারপরে ওখান থেকে বেরোবো একটু কেনাকাটা করতে। তো এই দেখো রুমে যেয়ে একদম সোয়েটার টোয়েটার সোনুকে পরিয়ে নিয়েছি, নিজেও পরে নিয়েছি। পরে নিয়েই তারপরে বেরিয়ে পড়লাম, কিছু হালকা পাতলা খেয়ে নিলাম স্যান্ডউইচ। স্যান্ডউইচ খেয়ে নিয়ে তারপরে এবার দেখো এই পার্ক স্ট্রিটে লাইট লাইট লাইট, অনেকেই এর কাছে শুনেছি শুধু লাইট দেখা যায়, তো সেই জন্য লাইট দেখতে আমরাও বেরিয়ে পড়লাম। তা দেখো কত সুন্দর সুন্দর লাইট দেওয়া রয়েছে।
তো সারা রাস্তা শুধু, রাস্তা জুড়ে শুধু লাইট আর লাইট, তো এইদিকে আর কিছুই নেই। তো সেই জন্য অনেক পাটা ব্যথাও করছিল। তো চলে এলাম সেই রাস্তার ধারে যে মার্কেটগুলো। তো চলো এখন মার্কেটগুলো প্রায় অনেকটা বেজে গেছে, তো সাড়ে নটা বাজতে যাচ্ছে। তো সবাই কিন্তু এখন মার্কেটে সব জিনিসপত্র গোছগাছ করছে। তার সত্ত্বেও আমরা একটু ঘোরাফেরা করে দেখে নিলাম কিছু যদি পছন্দ লাগে। তো দেখো এখানে সুন্দর সুন্দর দেখো সোয়েটারগুলো রয়েছে, চাদরগুলোও খুব সুন্দর সুন্দর লাগছে, কিন্তু অনেকটা বাজেট বলছিল, তো সেই জন্য আমরা দামটা জিজ্ঞাসা করে তারপর আর এগোলাম না। তারপরে চলে গেলাম এই দিকে, এই একদম নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটের দিকে যেয়ে তারপরে ইয়াররিংসগুলো দেখবো ভাবলাম। তারপরে এইদিকে দেখছিলাম যে সোনুর হেয়ার বেলগুলো কীরকম লাগছে, লাইট দেওয়া লাইট দেওয়া হেয়ার বেল আগেও নিয়েছি, তারপরে এখানে দেখছি তার থেকে অনেক বেশি দামটা বলছিল, সেই জন্য আর নিলাম না। তো চলে এলাম এই দেখো ইয়াররিংসের দোকানে। তো এখানেতে অনেক রকম ইয়াররিংস ছিল যেগুলো দেখতে দারুণ সুন্দর ছিল, কিন্তু আমার মুখে মানাবে না, তো সেই জন্য আমি নিলাম না। তো ছোট ছোট কিছু নিলাম, আর ছোট আমি খুব একটা পরি না, তার সত্ত্বেও নিলাম, সবই বড় পরলে তো ভালো লাগবে না। তো দেখো এইগুলো আমি ট্রাই করছিলাম যে কেমন লাগছে আমাকে, তারপরে অবশেষে আমি নিয়েই নিলাম, তিন জোড়া নিলাম। তো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দেবো। আর এই দিকে দেখো কত রকমের কানের, দারুণ সুন্দর সুন্দর কানেরগুলো রয়েছে। তো অবশেষে এই কানেরগুলোও পছন্দ হলো, এই কানেরগুলো নিলাম, আরও দু জোড়া কানের নিলাম। এই দেখো এইগুলো নিলাম, তো আমার বেশ ভালোই লাগলো। তারপরে সোনু বলছে আমার জন্য কিছু না, আমার জন্য কিছু না, বায়না করছে। তো চলো ওর জন্য কিছু নেব। তো ওর জন্য নেব বলতে ও বারবার বলছে ও জুতো কিনবে। তো চলো এখন জুতোর দোকানের দিকে এগোবো, তারপরে যদি পছন্দ হয় তারপরে ওর জন্য একটা নেবো। আর এখানে দেখো ব্যাঙ্গেলসগুলো কত সুন্দর লাগছে, কিন্তু সাইজে অনেকটাই বড়। আর সোনুর জন্য সোয়েটার দেখছিলাম, সোয়েটারগুলো খুব সফট, কিন্তু সোয়েটারগুলোর অনেক দাম বলছে। আমি আগেও এরকম সোয়েটার নিয়েছি, কিন্তু এতটা দাম ছিল না, তো সেই জন্য আর এগুলো আমি বেশি দাম দর করলাম না। তো চলো আমরা এবার জুতোর দিকে যাই।
কাছাকাছি এলে।
চলে এলাম জুতোর এখানে, কিন্তু জুতো একটাও পছন্দ হচ্ছিলো না। সোনু তো বারবার বায়না করছিলো এই জুতোটা নেবার জন্য, কিন্তু এই জুতোটা পরে ও চলতে পারবে না, এটা আমি অবশ্যই জানি। তারপরে এক জোড়া নিয়েই নিলাম, অবশেষে চলে এলাম রুমে।
সারাদিন এত ঘোরাঘুরি করলাম, তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন মিষ্টির খুব পায়ে ব্যথা করছে, আর আমার ওকে খাওয়ানোর ডিউটি আছে, খাওয়ানোটা খাইয়ে দিই। তো চলো এখন টাটা।
ভালো লাগে তোমাকে।